নমস্কার বন্ধুরা, Rakhir Tukitaki নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল স্নান সেরে মাম্মামদের জোর জবরদস্তি ঘুম থেকে তুলে গাড়িতে উঠে বসেছি। কোথায় যাচ্ছি জানেন? যাচ্ছি মায়াপুর। এখনও মাম্মাম হাই ছাড়ছে, তাকাতে পারছে না মাম্মামরা, চোখে ঘুম রয়েছে। তো ফার্স্ট টাইম কোথায় ঘুরতে নিয়ে যাব, তাই মায়াপুর নিয়ে যাচ্ছি।
মাম্মা তুমি গান করছো? আ মাম্মা এই দেখো, হাই করে দাও সবাইকে, হাই হাই হাই। আমরা কোথায় যাচ্ছি বলে দাও। নমো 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 করে দাও, নমো করে দাও, দু হাত দিয়ে নমো নমো। আমরা নমো নমো যাচ্ছি, তোমাদেরকেও নমো দেখাবো বন্ধুরা। আমরা নমো নমো যাচ্ছি, তোমাদের সবাইকে নমো দেখাবো ওখানে গিয়ে। ঠাম্মুকে ডাকো, বলো তাকাও ঠাম্মু, ও ঠাম্মু তাকাও।
এরপর চারপাশটা দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। ওখানে ভিড়ের কারণে আমি ভিডিও নিতে পারিনি। ট্রেনে উঠে সোজা আমরা চলে আসলাম বিষ্ণুপ্রিয়া স্টেশনে। ওখানে এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। বোন একদম সকালে উঠে রুটি, বেগুন ভাজা, ছোট্ট আলুর আলুরদম করে নিয়ে এসেছে, খুবই সুন্দর খেতে হয়েছিল। আর মাম্মামদের দুপুরের খাবারটাও বোনই করে নিয়ে এসেছিলো বাড়ি থেকে। আর এখানে খাওয়াইনি, মাম্মামদের ওপারে গিয়ে হোটেল নেব মায়াপুর, সেখানে গিয়ে খাওয়াবো। তো এই যে এখন আমরা লঞ্চ পার করব, উঠে গেছি লঞ্চে। এই ছোটো মামামের সাথে আমি এখানে কথা বলছিলাম। এরপর আমি চারপাশটার ভিডিও নিচ্ছিলাম। দেখুন গঙ্গার জলটা কতটা ভরা, একদম সুন্দর টলটলে ভরা জল। আর আমাদের আগের লঞ্চগুলো সবে ছাড়ছিল। আমি হট করে দেখতে দেখতে দেখলাম দূরে মায়াপুরের ইস্কন মন্দিরটা, এত দারুণ লাগছিল, মানে খুবই অপরূপ সুন্দর লাগছিল দূর থেকে। তো আমি ফোনে ঠিকঠাক বোঝাতে পারছিলাম না। আর চারপাশটায় অনেক ছোট ছোট নৌকো আছে, আমি সেগুলো দেখাবো তোমাদেরকে। আর ওখানে গিয়ে আমি যা যা ভিডিও করেছি সেগুলো আমি ছোট ছোট করে সব শেয়ার করব তোমাদের সবার জন্য। মন্দিরটা আমি ঠিকঠাক বোঝাতে পারছি কিনা জানি না, খুবই সুন্দর লাগছিল মন্দিরটা। আর মন্দিরের ভেতরের যে ভিডিওগুলো আমি নিয়েছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এখনও পুরোপুরিভাবে মন্দিরটা তৈরি হয়নি, এখনও জিজ্ঞাসা করলাম দুটো বছর আরও টাইম লাগবে। তো যেগুলো যেগুলো আমি পেরেছি ভেতরের ভিডিও নিয়েছি। আর এই যে দেখুন নৌকোগুলো, এত ভালো লাগছিল নৌকোগুলো, আমার মনে হচ্ছিলো আমি লঞ্চ ছেড়ে নৌকোয় উঠে পড়ি। আর আমার নৌকোয় চড়তে খুবই ভালো লাগে। এরপর টোটোতে উঠে চারপাশটা দেখতে দেখতে আমরা আসছিলাম। আর হেঁটে আসলে আমরা এই মন্দিরগুলো সব ঢুকে দেখে আসতাম, কিন্তু মাম্মামরা এতটাই ছোট যে ওদের কোলে করে নিয়ে হাঁটাটা সম্ভব না, তাই আমরা টোটো নিয়ে নিয়েছিলাম। তো যখন ফিরবো, ফেরার দিন আমরা এই সব মন্দির দর্শন করে বাড়ি ফিরবো। এই যে দেখুন চারপাশের রাস্তার এতগুলো দোকান দেখে তো বুঝতেই পারছেন মোটামুটি আমরা পৌঁছে গেছি। ওই যে দূরে ইস্কন মন্দিরটা, এই যে মোটামুটি একদম কাছে চলে এসেছি। তো আপাতত মানে মন্দিরে গিয়ে তারপর ওখানে ঢুকবো না, আগে যাব হোটেল নেব, হোটেল নিয়ে ওখানে সবাই ফ্রেশ হব, মামামদের স্নান করাবো, খাওয়াবো, তারপর আমরা আসবো মন্দিরে। কি দারুণ লাগছে মন্দিরটা। তো এই সব ভিডিওগুলো যখন মামামরা বড় হয়ে দেখবে, ফার্স্ট টাইম ঘুরতে যাওয়া মায়াপুর, হ্যাঁ তারপর সেকেন্ড টাইম যেখানে যাব, যাই হোক, এগুলো যখন দেখবো ওরা কিন্তু খুবই খুশি হবে, আশা করছি আমি খুশি হবে। তো আমার এগুলো করতে খুবই ভালো লাগে, যে ছোট ছোট স্মৃতি মুহূর্ত সেগুলো সব ধরে রাখবো। এসব কারণেই আমার ভিডিওটা মেন করা। তো যাই হোক, এই যে পৌঁছে গেছি মন্দিরের গেটের সামনে, এরপর ভেতরে ঢুকবো। এই যার কোলে বড় মাম্মামকে দেখলেন ইনি হলেন আমার বাবা, আর পাশেই ছিল বোনের বর, আর এই যে আমার পাশে আছে বোন। আর এখন এই যে আমরা এক এক করে ভেতরে ঢুকছি। একদম সামনে শাশুড়ি মা, তারপরে আছে আমার মা, ও বাড়ির মা। তো এখানে মাম্মামের বাবা ভিডিওটা করে দিচ্ছিল বলে ওকে আর নিইনি, আর পরে অন্য কোনো ভিডিওতে নেব। দেখুন ঢুকেই মন্দিরটা যখনই দেখলাম, এতটা কষ্ট করে যে জার্নি করে এসছি সব দূরে চলে গেল, মনে হচ্ছে কোনো কষ্টই নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।